বাংলা মাস সিনেমায় এরকম দিন আমি কোনোদিনও আসবে আমি বুঝতে পারিনি। বাংলা মাস সিনেমায় khadaan-এ এরকম দিন আসবে। 11টা 50-এর 55 নাইট শো নরেন্দ্রপুর, মানে আমার বাড়ি থেকে, আমি থাকি টালিগঞ্জের দিকে, আমার এখানে নরেন্দ্রপুর একটুখানি গড়িয়া ছাড়িয়ে খানিকটা যেতে হবে। নরেন্দ্রপুর মাল্টিপ্লেক্সের show already almost housefull. Khadaan Bangla mass commercial movie. ভাই দেব পুরো সিরিয়াসলি ফাটিয়ে দিয়েছে ভাই, সিরিয়াসলি। যারা দেবের ফ্যান ছিল না এতদিন, তারাও এবার দেবকে সিরিয়াসলি মানে গুরুদেব মানবে। সিরিয়াসলি দেব তুমি ভাই কাঁপিয়ে দিয়েছো স্যার, যাই বলো ভাই দাদা স্যার কি বলবো মানে ওফ ভাই, আমি তো এইটা দেখবো কেন ভাবছি, বাংলা মাস সিনেমা 11টা 55 শো নাকি হাউসফুল অলমোস্ট রাত্রিবেলা। এই সময় ইংলিশ মুভি চলে, হিন্দি মুভি চলে, বাংলা আর্ট মুভি চললেও চলতে পারে, কিন্তু ভাই মাস মুভি রাত্রির 12টার শো, আমি সিরিয়াসলি বিশ্বাস করতে পারছি না। Book my show, oh my god. এই যে khadaan, আর কালকের দিনটা দেখাচ্ছে অলরেডি রবিবারে গেলে, ও মাই গড। দেখো রবিবার তো কালকে khadaan-এর আসল ব্যবসা করবে, কালকের দিনই তো khadaan অলরেডি দেখো সব হাউসফুল কলকাতার। ভাই আমি আর কিছু বলবো না। যেগুলো গ্রিন দেখছো সেগুলোতে ক্লিক করলেও তোমরা অলমোস্ট এখানেও দেখবে মোটামুটি প্রচুর বুক হয়ে গেছে, এগুলো সকালের মধ্যে ফুল সব হলুদ হয়ে যাবে অলরেডি। khadaan যেভাবে এগোচ্ছে, কালকের দিনেই khadaan 1.5-2 কোটি টাকার বিজনেস করে নেবে। আমার তো মনে হচ্ছে khadaan 3 কোটির ব্যবসা করে নিয়েছে অলরেডি। আমি এইটা দেখবো কোনো ভাবিনি যে এইরকম দিন আমি দেখবো যে একটা বাংলা সিনেমা রাত্রির 12টার শোতে অলরেডি হাউসফুল। ভাই সিরিয়াসলি, একেই বলে মাস কমার্শিয়াল মুভির পাওয়ার, যেটা আর্ট মুভির আতেল দর্শকরা বুঝতে পারবে না। মাস কমার্শিয়াল সিনেমা ছাড়া কোনো দিন কোনো ইন্ডাস্ট্রি বাঁচেনি, বাঁচবে না। এটা যতদিন পর্যন্ত এই আতলামি মার্কা ডিরেক্টরগুলো মাথায় না ঢুকবে কোনোদিন বাংলা ইন্ডাস্ট্রি উন্নতি হবে না। যেটা দেবদা যে করে দেখালো, আমাদের রিকোয়েস্ট দেব যেন আগামী দিন যখন কমার্শিয়াল সিনেমাতে ফিরে আসে। ঘরের ছেলে হয়ে গেছে দেব। যেসব মাসিমা কাকিমারা এতদিন সিনেমা হলে যেত না, প্রচুর লোক রিভিউ দিচ্ছে, তারা হলে গিয়ে দেখছে, সিরিয়াল ছেড়ে তারা সিনেমা। আমি বলছি প্রচুর আর্ট মুভি ডিরেক্টর, আতেল ডিরেক্টররা মন থেকে চেয়েছিল এই khadaan যাতে সুপার ফ্লপ হয়। আমি বলছি সামনে তারা দেখাচ্ছে যে আমরা khadaan-এর পাশে আছি, এই আছি, khadaan এগিয়ে যাক। আমি নাম করে বলতে পারি কিন্তু বলবো না। ম্যাক্সিমাম তারা মন থেকে চায়, এই শালাগুলো মন থেকে চায়, এরা এতটাই হারামি এসব আর্ট মুভির কিছু ডিরেক্টরগুলো। সবাইকে বলছে না, অনেকে ভালো আছে, সাপোর্টও করেছে, যেমন সিদ দেয়, খুব সিদ মুখার্জি সাপোর্ট করেছে, খুব ভালো মানুষ, কৌশিক গাঙ্গুলি সাপোর্ট করেছে, এই দুটো মানুষ। কিন্তু আমি আরও অনেকে আছে যাদের আমি খুব ভালো মতোই বুঝি। এই মানুষগুলো মন থেকে চাইছিল যে khadaan flop হোক, কারণ ওদের ব্যবসা নষ্ট হবে। কারণ ভাবছে খুব আর্ট মুভি উঠছে আতলামো করে। আরে ভাই আতলামো মানে আপনাদের কলকাতার লোকদের লাইফস্টাইল আমরা কেন দেখবো পয়সা দিয়ে? গ্রামের লোক সেটা কোনো ইন্ডাস্ট্রি টেকে? আর্ট মুভি মানে কি থাকে আপনাদের গল্পে? বলতে খারাপ লাগে, আর্ট মুভির গল্পে কি থাকে? রবীন্দ্রসঙ্গীত গাইতে গাইতে এক বুড়ো ভাম কচি মেয়ের সাথে সেক্স করছে, প্রেম করছে, এগুলোই হচ্ছে আর্ট মুভির গল্প ম্যাক্সিমাম। সব তিনটে মেয়ে কলকাতায় এসে থাকছে, অবৈধ প্রেম করছে, এদিকে আবার দেখাচ্ছে বয়ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ডের সাথে আরেকজন আবার দেখা যাচ্ছে হাজব্যান্ড আছে, লুকিয়ে প্রেম করছে, মানে খিস্তি মারছে। এগুলো নাকি আর্ট মুভি গল্প?
হ্যাঁ, তো এই মানুষগুলোর আজকে যারা আজকে khadaan-এর জন্য কত মানুষ খেতে, যারা এই যে অনেক কত লোক খেতে, ইন্ডাস্ট্রি যদি বড় হয়, আজকে মাস মুভি যদি বেশি বেশি হয়, কত লোক খেতে খাবে বলুন তো? যারা স্টান্টম্যান, যারা অ্যাকশন ডিরেক্টর, এদের তো কাজ বন্ধ হয়ে গেছিলো। আজকে ইন্ডাস্ট্রি বড় হলে তো এদের কাজ বাড়বে, বেশি বেশি টাকার ছবি হবে, বেশি বেশি পেমেন্ট বাড়বে, সব কিছু হবে। এগুলো বোঝেন না আপনারা? বসে আছেন আতলামো নিয়ে পড়ে আছে, আতলামো দিয়ে দুটো পুরস্কার আনতে পারেন, একটা ইন্ডাস্ট্রিকে কোনো বাঁচাতে পারবে না। বাংলা ইন্ডাস্ট্রি কী অবস্থা হয়েছে, বছরে 30টা মাত্র সিনেমা হয় এখন, আর আপনারা বসে বসে আতলামি করে যান, শিক্ষা অশিক্ষা, কাঁধে একটা ঝোলা নিয়ে নন্দনের সামনে দাঁড়িয়ে নাটক সব যত সব।